নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, বর্ষার আগে জবা গাছে কি পরিচর্যা নেবে এবং বর্ষার আগে থেকেই জবা গাছে এমন একটি খাবারের কথা বলবো যে খাবার প্রয়োগ করলে জবা ফুল গাছে থেকে ফুটবে অগণিত ফুল, প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে, হেলদি থাকবে। এবং জবা ফুল গাছে বর্ষার আগে কি খাবার প্রয়োগ করবে, কি পরিচর্যা নেবে, সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো বাগানি বন্ধুরা দেখে নেওয়া যাক।
বাগানি বন্ধুরা, আমরা সবাই চাই সহজ পরিচর্যায় প্রচুর পরিমাণে জবা ফুল ফুটুক। যে সকল বাগানি বন্ধুরা জবা ভালোবাসো, আশা করছি সেই সকল বন্ধুদের এই ভিডিওটি খুবই উপকৃত হবে। আমার ছাদ বাগানের প্রত্যেকটি জবা ফুল গাছে কিন্তু অজস্র হারে ফুল ফুটছে। টব ভরে ভরে ফুল পেতে গেলে নিয়মিত ঘরোয়া খাবার দিতে হবে, মাসে একবার মিক্সড ফার্টিলাইজার দিতে হবে। এখানে লক্ষ্য করে দেখো কি খাবার প্রয়োগ করেছি এবং বর্ষার আগে কি খাবার দেবে, অবশ্যই ভিডিওটি দেখো।
সহজ পরিচর্যায় সিম্পল খাবারে ফুটবে অগণিত ফুল। হ্যাঁ, একদম ঠিক কথা। এখানে দেখো আমি জল নিয়েছি পাঁচশো। আর কি কি খাবার দেব? একদম সিম্পল আর সহজ খাবার। দিয়ে দেব সরিষার খোল প্রায় পঁচিশ গ্রাম মতো। আর দিয়ে দিচ্ছি দেখো কলার খোসা। এটাও কিন্তু একটি জৈব খাবার বলতে পারো বা জৈব সার। এটা কি? এটা ভাবছো একদম বাজে জিনিস? একদম নয়, এটিও একটি জৈব খাবার। সেটি হলো কলার খোসার ছাল বা ওই কলা গাছের ছাল বা যেগুলো আমরা থোঁড় বলি, এই ধরনের গাছের অংশগুলোও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো এখানে দেখো আমি কিভাবে রেখেছি আর কিভাবে শুকনো করছি। কলার এই গাছের অংশগুলোকে ঠিক আমি এইভাবে ছোট ছোট করে কেটে আর কলার খোসাগুলোকেও ঠিক এইভাবে কেটে আমি শুকনো করেছি। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আর পটাশিয়াম আমরা সবাই জানি গাছের ফুল ফল আনতে, গাছের বৃদ্ধি ঘটাতে ভীষণভাবে সাহায্য করে। তো তার জন্য আমি এখানে কলার খোসা এবং এই কলা গাছের অংশ বেশ কিছুটা ভিজিয়ে রাখবো। এইবারে চা চামচের এক চামচ দিয়ে দেবো চায়ের লিকার। অনেকের প্রশ্ন থাকবে ব্যবহৃত চায়ের লিকার? না, আমি অব্যবহৃত অর্থাৎ একদম প্যাকেট থেকেই নিয়ে ব্যবহার করছি। এটি একটি দারুণ শক্তিশালী খাবার যা প্রয়োগ করে জবা গাছ কিন্তু অসাধারণ রেজাল্ট পাবে। সিম্পল, একদম সিম্পল খাবার দাও আর সিম্পলভাবেই পরিচর্যা নাও।
এবার চলে আসা যে কি কি পুষ্টিমৌল আছে। চায়ের লিকারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, এর পাশাপাশি সরিষার খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আর এই যে উপকরণটি দেখতে পাচ্ছ, কলার খোসা আর কলা গাছের অংশ, এতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেগুলো গাছের ফুল ফল আনতে সাহায্য করে। আর জবা গাছের ফুল আনতে বিশেষভাবে সাহায্য করবে এই কলা গাছের অংশগুলো। ব্যাস, এইভাবে ভিজিয়ে রাখবো, ছায়াযুক্ত স্থানে রাখবো, আর চার থেকে পাঁচ দিন পরে ছেঁকে গাছে প্রয়োগ করব।
বাগানি বন্ধুরা,
এখানে লক্ষ্য করে দেখো জবা গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। এই সহজ খাবারে আমরা জবা গাছে এইভাবে ফুল ফোটাতে পারি। একটি দুটি নয়, অজস্র হারে আমরা জবা গাছে এইভাবে ফুল ফোটাতে পারি এই সহজ সিম্পল খাবারে। সহজ খাবারে আমি বেলফুল গাছেও ঠিক এমনটিভাবে ফুল ফোটাচ্ছি। প্রত্যেকটা গাছ লক্ষ্য করে দেখো আমার সুস্থ, সুন্দর এবং সুগঠিত। দামি দামি সার না প্রয়োগ করেও গাছ ভালো রাখা যায় সহজ কিছু টিপস ফলো করে। গাছে থেকে যখন ফুল ফুটে যাবে, মরা কুঁড়ি বা এরকম ধরনের পচা পচে যাবে যেসব কুঁড়ি, সেগুলোকে বাদ দেবে। এই যে মরা ফুল, এগুলোকে গাছ থেকে আলাদা। এই যে হলুদ পাতা দেখতে পাচ্ছ, এই পাতাটি কিন্তু বুড়িয়ে গেছে। তো অনেক দিন হয়ে গেলে পাতা বুড়িয়ে গেলে সেগুলো এমনি থেকেই হলুদ হয়ে যায় আর ঝরে যায়। তো এরকম ধরনের পাতা গাছে থাকলে গাছে থেকে তুলে ফেলে দেবে। আর এখানে লক্ষ্য করো প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ সবুজ, হলুদ পাতা একটিও দেখতে পাবে না। টবের ড্রেন সিস্টেম ব্যবস্থা সবসময়ই ভালো রাখতে হবে যদি আমরা গাছকে সুস্থ রাখতে চাই। টবের মাটিতে আগাছা একদমই জন্মাতে দেবে না। আগাছাতে কিন্তু যে খাবারটি তুমি দেবে সেই খাবার গ্রহণ করবে এবং আগাছা হেলদি হবে, গাছ কিন্তু সঠিকভাবে খাবারটি পাবে না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো সপ্তাহে একদিন করে তুমি এভাবে আগাছা পরিষ্কার করে দেবে টবের মাটিতে। আমি কিন্তু নিয়ম করেই দিই মাঝে মধ্যে। এই জবা গাছটি একেবারে মাঝখান থেকে ভেঙে গেছিল, দেখো গ্রাফটিং যে টেপ, ওই টেপ দিয়ে আমি পুরো একদম সুন্দর করে বেঁধে দিয়েছি। গাছ কিন্তু সুস্থ আছে, যেহেতু সুস্থ আছে তাহলে এই গাছটি আর মরবে না, সেদিকে আমি কনফার্ম হয়ে গেছি। তো চলো এবার কিভাবে প্রয়োগ করব খাবারটি সেটি তোমাদের কাছে শেয়ার করি। বন্ধুরা, চার থেকে পাঁচ দিন পরে এই যে খাবারটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেটি ব্যবহার করতে হবে। ঠিক এরকম কোনো ছাঁকনি বা এরকম ঝুড়ি দিয়ে তোমরা ছেঁকে নেবে। জাস্ট এইভাবে ছেঁকে নেওয়ার পরে আবার জলের মধ্যে দিয়ে রাখবে, কিছুটা জলের মধ্যে এই খাবারটি দিয়ে রাখতে হবে। আবার তুমি দশ থেকে বারো দিন পরে এই ভিজিয়ে রাখা এই খাবারটি আবার ব্যবহার করতে পারবে। দশ দিন অন্তর অন্তর এই খাবারটি তোমরা অনায়াসে প্রয়োগ করতে পারো আর প্রত্যেকটি গাছে থেকে ঠিক এরমটি হারে ফুলও পেতে পারো। দেখো ভীষণ সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটি গাছে কিন্তু ভীষণ সুন্দর ফুল। প্রথম এবার টবের মাটিটাকে ঠিক আলতোভাবে খুশে নিতে হবে। এখানে লক্ষ্য করে দেখো অনেক ডিপ করে খুশবে না, আলতোভাবে খুশলে শিকড়ের ওপরে কোনো এফেক্ট পড়বে না। আর হালকাভাবে উপরের অংশটি এইভাবে খুশে নেবে, এতে কিন্তু অক্সিজেনের চলাচল ভালো হবে এবং গাছের গ্রোথ ভীষণই সুন্দর থাকবে। গাছের পাতা সবুজ রাখতে গেলে অবশ্যই তোমরা দশ দিন অন্তর অন্তর টবের মাটি খুশে দেবে। মাটি আলগা থাকলে কিন্তু গাছে যে পর্যাপ্ত খাবার সে সহজেই গ্রহণ করতে পারে। এবার দেখো খাবারটি কিভাবে দেব গাছে, কতটা পরিমাণে দেব। দেখো আমি পাঁচশোর একটি বোতল নিয়েছি, এখানে হাফ এই লিকুইড সারটি দিয়ে দেব। এবার অনেকেরই প্রশ্ন থাকবে কতটা জলের মধ্যে দেব। আমি এখানে পাঁচ লিটার জলের মধ্যে এই পাঁচশো গ্রাম জলের যে লিকুইডটি তৈরি হয়েছে সেটি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। শুধুমাত্র জবা গাছই নয়, তোমরা এই খাবারটি বেলফুল গাছেও ব্যবহার করতে পারো। আমার টবের মাটিতে দেখো আগাছা একেবারেই নেই। আর এখানে লক্ষ্য করে দেখো গোবর সার। আমি সবসময় সাজেস্ট করি মাসে একবার করে প্রত্যেকটি টবের মাটিতে গোবর সার দেবে, এতে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকটি গাছ সবুজ থাকবে, প্রত্যেকটি গাছের গ্রোথও ভীষণ ভালো থাকবে। যারা নূতন ছাদ বাগান শুরু করছো তারা অবশ্যই গোবর সারটাকে বেশি করে ব্যবহার করবে। গোবর সারের রেজাল্ট কিন্তু সবথেকে ভালো আসে। এইভাবে প্রত্যেকটি জবা গাছে প্রয়োগ করব। এবার প্রয়োগ করার দশ দিন পরের রেজাল্ট চলো শেয়ার করব। চলো বন্ধুরা, দশ দিন পরে কেমন রেজাল্ট আসে সেটি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব, ততদিনে অপেক্ষা করতে হবে। বাগানি বন্ধুরা, এই খাবারের পাশাপাশি প্রত্যেক বাগানি বন্ধুদের অনুরোধ করব, বর্ষার এক সপ্তাহ আগে আমাদের প্রত্যেকটি ছাদ বাগানের প্রত্যেকটি টবে মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। মিক্সড ফার্টিলাইজার কিভাবে প্রয়োগ করব? টবের মাটি একদম হালকা করে খুশবো, খুশে মাটির সঙ্গে মিক্সড করে দেব এক চামচ, চা চামচের এক চামচ করে। মিক্সড ফার্টিলাইজারে সমস্ত পুষ্টিমৌল গাছ পেয়ে যাবে, কারণ আমরা বর্ষার সময়ে গাছে কোনো রকম খাবার প্রয়োগ করি না। বর্ষাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার পেয়ে যায় গাছ এবং গাছ প্রচুর হেলদি হয়। আর বর্ষার সময় খাবার আমরা যেহেতু প্রয়োগ করব না, তো বর্ষার আগে আমরা এই মিক্সড ফার্টিলাইজার জবা গাছে অবশ্যই প্রয়োগ করব। এতে কিন্তু গাছ ভীষণ সুন্দর হবে, প্রত্যেকটি গাছ হেলদি হবে, প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ থাকবে এবং শীতের আগে পর্যন্ত বা শীত পর্যন্ত আমাদের এই গাছ আরও হেলদি গ্রোথযুক্ত হবে, কারণ ফুলও প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তো অবশ্যই এই মিক্সড ফার্টিলাইজার দিতে কিন্তু ভুলো না।
বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করো ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা ফুল গাছ আছে। প্রত্যেকটি জবা ফুল গাছে থেকে কিন্তু যথেষ্ট হারে সুন্দরভাবে ফুল দিচ্ছে। এখানে কেবলমাত্র দেশীয় ভ্যারাইটিস নয়, হাইব্রিড ভ্যারাইটিসেরও ভিন্ন ভিন্ন কালারের ফুল আছে। বাগানি বন্ধুরা, সহজ সিম্পল খাবার প্রয়োগ করেই আমি কিন্তু আমার ছাদ বাগানে এই জবা ফুল প্রচুর পরিমাণে পাচ্ছি। ভিডিওটি আশা করছি তোমরা খুবই মনোযোগ সহকারে দেখেছো এবং যদি মনোযোগ সহকারে দেখো তাহলে ভীষণভাবে উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। টাটা, ভালো থেকো।